বিদেশি ওয়েবসাইটে পর্নো ভিডিও পোস্ট করে রীতিমতো নীল তারকা বনে যাওয়া সেই আলোচিত দম্পতিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে গ্রেপ্তার এই যুগল দাবি করেন ভাগ্য পরিবর্তনে এমন পেশা বেছে নেয়ার কথা। সহকর্মী কাজী হিসান বিন দিদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
২৮ বছর বয়সী এই যুগলের মধ্যে বৃষ্টির গ্রামের বাড়ি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় আর আজিমের চট্টগ্রামের আনোয়ারায়। দুজনের বেড়ে ওঠাই খুব দরিদ্র পরিবারে হলেও নীল ছবির অঙ্গনে এসে ভাগ্যের চাকা ঘুরেছে তাদের। একটি কিংবা দুটি নয়, তাদের নীল ভিডিওগুলো এরই মধ্যে একাধিক আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। এছাড়া এই দম্পতি নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোও নীল কন্টেন্ট প্রচারের জন্য ব্যবহার করতেন।
আচ্ছা, তুমি একটা কাজ করতে পারবা?
হুম, বলো। তুমি।
সোমবার বান্দরবান থেকে গ্রেফতারের পর মালিবাগে সিআইডি সদর দপ্তরে সংবাদ সম্মেলনে তাদের বিষয়ে বিভিন্ন তথ্য জানায় পুলিশের বিশেষায়িত এই শাখা।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এ সময় বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান বলেন, বৃষ্টি আজিম যুগল শুধু নিজেরাই অপরাধ করছে না, বরং অন্যদেরও এই পথে যুক্ত হতে উৎসাহিত করছেন। পার্বত্য অঞ্চলের বিভিন্ন লোকেশনে চলত তাদের পর্নোগ্রাফির শুটিং। প্রচারের জন্য গড়ে তুলেছিলেন শক্তিশালী নেটওয়ার্ক।
যারা এই ধরনের সাইবার ওয়ার্ল্ডকে ব্যবহার করে অনেক ধরনের অপরাধ করে, এদেরকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি।
তিনি আরও বলেন, ১.৫ বছর ধরে এই দম্পতি পর্নোগ্রাফি তৈরি, উৎপাদন এবং সরবরাহ করে আসছিলেন। ফৌজদারি অপরাধ হওয়ায় তাদের বিরুদ্ধে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে।
আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে আমাদের সোসাইটির যে ইনট্যাক্ট ভ্যালিউজ সেটাকে আপহোল্ড করার জন্য।
Kazi Ehsan Bin Didar, Channel S, Dhaka.